সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ এই শব্দটির সাথে আমরা হয়তো কম বেশি সবাই পরিচিত, কিন্তু পিরিয়ড বা হচ্ছে মাসিক এই শব্দটির সাথে আমরা আমাদের পরিচয় যতটা, এই সাদা স্রাবের সাথে কিন্তু আমাদের পরিচয় অতটা না, বা আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগি বা অনেকেই দ্বিধাদ্বন্দ্ব মনে করি এই বিষয়টি এক্সপ্রেস করার জন্য। তো এই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ এই বিষয়টি কিন্তু একটি নারীর জীবনে খুবই কমন একটি বিষয়, যেমন মাসিক বা পিরিয়ড কমন, ঠিক সেভাবেই কিন্তু এই বিষয়টিও গোপন করে রাখার কোনো বিষয় না। এটি যদি হচ্ছে আপনি নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না রাখেন বা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবের জন্য আপনার ফিমেল যে অর্গানটি আছে সেটি ঝুঁকির সম্মুখীন হতে পারে। সেজন্য অবশ্যই আপনাকে এই বিষয়েও যথেষ্ট গুরুত্ব সহকারেই বিষয়গুলো হ্যান্ডেল করতে হবে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো যে এই হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব হলে সেই ক্ষেত্রে আসলে খাবারে কি কি বিষয়গুলো ইনক্লুড করতে হবে বা কোন কোন খাবারগুলো অন্তর্ভুক্ত করলে এই সমস্যাগুলোর সময় আপনি খুব সহজেই সুন্দরভাবে ফেস করতে পারবেন বা এক্ষেত্রে আসলে কি কি করণীয়। সবার প্রথমে যদি বলতে হয়, আপনার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করার চেষ্টা করবেন প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। প্রোবায়োটিক বলতে আমরা টক দইয়ের নামের সাথে কম বেশি সবাই পরিচিত। নিয়মিত যাদের অতিরিক্ত সাদা স্রাবজনিত সমস্যা হয়ে থাকে তারা যদি টক দই গ্রহণ করেন তাহলে কিন্তু তারা উপকার পেতে পারেন। এর পরবর্তীতে বলবো মেথি পানির কথা। মেথির কার্যকারিতা অনেক বেশি, আয়ুর্বেদিক শাস্ত্রেও ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের অসুখের প্রাকৃতিক সমাধান হিসাবে মেথি পানির কিন্তু প্রচলন যুগের পর যুগ ধরে চলছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই সাদা স্রাবজনিত সমস্যা অতিরিক্ত ফেস করে থাকেন, আপনি যদি মেথি পানি গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উপকার অবশ্যই পেতে পারেন। মেথি পানিটি কিভাবে পান করতে হবে? সারা রাত এক গ্লাস পানির মধ্যে আপনি এক চা চামচ পরিমাণ মেথি মিশিয়ে রেখে সেই পানিটি সকালবেলায় যদি গ্রহণ করেন তাহলে কিন্তু দেখা যাবে যে মেথির যে উপকারিতা সেই উপকারিতাগুলো কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। এর পরবর্তীতে বলবো যে আমরা ধনিয়া, এই ধনিয়া মশলা হিসেবে ব্যবহার করে থাকি। তো আপনি যদি ধনিয়া গুঁড়া মিশানো পানি গ্রহণ করেন অথবা মেথির মতো ধনিয়া পানির সাথে সারা রাত ভিজিয়ে রেখে সেই পানিটি গ্রহণ করার বা পান করার মাধ্যমেও কিন্তু আপনি উপকারিতা পেয়ে যেতে পারেন। এর পরবর্তীতে যেটি বলবো সেটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমরা অনেকেই রূপচর্চায় ব্যবহার করে থাকি, ত্বকের যত্নে, চুলের যত্নে আমরা অ্যালোভেরা ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি নিয়মিত যদি অ্যালোভেরা পানির সাথে মিশিয়ে বা অ্যালোভেরার যেই ভেতরের নির্যাস আছে বা যেই জেলটি আছে সেটি যদি গ্রহণ করেন সেখান থেকেও কিন্তু আপনি উপকারিতা পেয়ে যেতে পারেন। এর পরবর্তীতে বলতে হয় কাঁচা রসুনের কথা। কাঁচা রসুন অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য রয়েছে। নিয়মিত কাঁচা রসুন গ্রহণ করলেও দেখা যায় যে যাদের ক্ষেত্রে এই সাদা স্রাবজনিত সমস্যা অতিরিক্ত হয় তাদের কিন্তু ভ্যাজাইনাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তো কাঁচা রসুন যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, নিয়মিত কাঁচা রসুন খেলে এই ক্ষেত্রে আপনি উপকারিতা পেয়ে যেতে পারেন।
তারপর অ্যাপেল সিডার ভিনেগার, এই নামটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। নিয়মিত অ্যাপেল সিডার ভিনেগার গ্রহণ করার মাধ্যমেও কিন্তু আপনি এই যে সাদা স্রাবজনিত সমস্যা সেখান থেকে কিছুটা যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে অবশ্যই আপনি কিছুটা উপকার পেয়ে যেতে পারেন। সাদা স্রাব খুবই একটি সাধারণ ঘটনা, প্রতিটি নারীর জীবনের সাথেই দেখা যায় যে এটি ওতপ্রোতভাবে জড়িত বা প্রতিটি নারীর জীবনের অংশ এটি। তো অতিরিক্ত যদি সাদা স্রাব হয় সেই ক্ষেত্রে শারীরিক জটিলতা তৈরি হতে পারে। তো অতিরিক্ত সাদা স্রাবজনিত সমস্যা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যদি স্বাভাবিক হয়, রেগুলার আপনার অ্যাক্টিভিটিসের সাথে মনে হয় যে এটি খুবই ন্যাচারাল, তাহলে আপনি কিন্তু এই যে টোটকাগুলো বললাম এই ঘরোয়া টোটকার মাধ্যমে উপকার লাভ করতে পারেন। আর অতিরিক্ত সাদা স্রাবজনিত সমস্যা কিন্তু আপনার জন্য বিভিন্ন কমপ্লিকেসি তৈরি করতে পারে, সেজন্য অবশ্যই অতিরিক্ত সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।